হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই যে তীব্র গরম পড়েছে, এতে করে সকাল হচ্ছে না দুপুর হচ্ছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। চোখ দুটো মেললেই মনে হচ্ছে যে দুপুর বারোটা বেজে গেছে। আর এত রোদ্দুর আর এত তীব্র তাপ যে বাইরেই বেরানো যায় না। আমি তো এই বেশ কয়েকদিন ধরে হয়েছে ঠিকভাবে বাইরেও বেরাই না। সত্যি কথা বলতে কি, ঘরের ভেতরেই তো সব কাজ মিটে যায়, ওই জন্য আর বাইরে বেরোনোর কোনো মনই হয় না। শুধুমাত্র বিকালবেলা উঠোন ঝাড় দেওয়া থাকে, তোমার জামা কাপড় তোলা থাকে, তার জন্য অন্তত আমাকে বাইরে বেরাতে হয়। তারপরে ওই যে বিকালবেলা একেবারে ঘরের মধ্যে কোণঠাসা হয়ে না বসে থেকে সকলের সঙ্গে গিয়ে একটু রাস্তায় আড্ডা মারি, এই হলো বিকালবেলার রুটিন। তখন তো একটু বেরাতেই হবে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, তো সেখানকার পরিবেশ অনুযায়ী তো আমাদেরকে চলতে হবে। যে সারাদিন ঘরের কাজ ঘরে মিটে যায় বলে বাইরে বেরাবো না, একেবারে একগুঁয়ে হয়ে বসে থাকবো, সেটা তো একেবারেই ভালো লাগে না। আর সেটা যেন নিজের থেকেই একেবারে বেপরোয়া জিনিস হয়ে যায়। আর এই যে সকাল সকাল এত কথা বলতে বলতে কিন্তু আমার আশিবাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে সকালবেলার ব্রেকফাস্ট চাটা বানিয়ে নিলাম। আর এদিকে বাবুদের খাবারে আজকে ইপ্পি নিয়ে এসছে, তো ইপ্পির সাথে সাথে কিন্তু নিয়ে এসছে ম্যাগি মশলা। কেননা ইপ্পির যে মশলাগুলো হয় সেগুলো বাবুরা একদমই খেতে ভালোবাসে না, ওই জন্য আবার আলাদা করে ম্যাগি মশলা নিয়ে এসছে। বললো দোকানে সকালবেলা ম্যাগিটা ছিল না। আর এই যে আমাদের দিন তো প্রতিদিনই নিত্য প্রয়োজন কিছু না কিছু থেকেই যায়। আর এই মধ্যবিত্ত পরিবার তোমাকে হাজার একটা কারণ দেবে কাঁদার জন্য, তবুও তার মধ্যে সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়ে কিছু কারণ বের করতে হবে তোমাকে একগাল মিষ্টি হাসির জন্য।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা।
আর এই তো ইতিমধ্যে কিন্তু বেশ খানিকটা কাজ এগিয়েও ফেলেছি। আর এদিকে টাইম কলে জল দিচ্ছে না, সকাল থেকে মাত্র এক গামলা জল দিয়েছে। তারপরে যতটা কাজ করা হয়েছে কল চিপে চিপেই করা হয়েছে। আর আমাদের কলের জলে এত পরিমাণে আয়রন, তো গামলাটা দেখলেই বুঝতে পারবে। আর তাতে করে যে টাইম কলের জলে একেবারে আয়রন নেই সেটা কিন্তু একদমই নয়। আর ইতিমধ্যে ছোটোবাবুর ঘুম ভেঙেছে ফাইনালি। তো ঘুম ভেঙে আবদার করলো আমার ম্যাগিটা আমাকে দাও, কেননা দাদার খাওয়া হয়ে গেছে, ও বাটি চামচ দেখেই বুঝতে পেরেছে। আর এদিকে দাদা খাওয়া দাওয়া সেরে বই নিয়ে বসেছে, আর ছোটোবাবু জাস্ট উঠে ম্যাগি খাচ্ছে। আর এদিকে বাসুইটা কেন লাগানো জানো তো, ওই যে ফ্যানটার ফ্যানটার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিলো, তো ফ্যানটা কোনো রকম হাওয়া দিচ্ছিল। তো তোমার দাদাভাই বাসুইটা বের করেছে ফ্যানটাকে ওই ব্যাটারি চেঞ্জ করার জন্য। আর এই জন্য তোমাদের দাদাভাই বাজারে গেছে কি একটা জিনিস আনার জন্য। তো আমাকে বললো একটু ওয়েট করো, আমাকে বাসুইটা ধরে দেবে, ততক্ষণে তুমি তোমার কাজ যতটুকু যা আছে মিটিয়ে নাও। আর আমিও সেই মতন আমার কাজকর্মগুলোকে মিটিয়ে নিচ্ছি, কেননা যখন আবার ওই বাসুইটা ধরে দাঁড়িয়ে থাকতে হবে তো কতক্ষণ সময় লাগবে তার কোনো ঠিক নেই। আগে তো নিজের কাজটা করে নিই, তারপরে গিয়ে আর বাদবাকি দিকটা সামলে নেব। আর এই যে ইতিমধ্যে যে বাসনপত্র যেটুকু ছিল সেটুকু তো নিয়ে আসলাম, কেননা এরপরে যে আরও কত বাসন মাজতে হবে তার তো কোনো ঠিকই নেই। কেননা এখনও পর্যন্ত ভাত খাওয়া হয়নি, আর আজকে একটু প্ল্যান করে আছি আজকে আবার পান্তা ভাতটা খাবো। কেননা বেশ কয়েকদিন ধরে হচ্ছে পান্তা ভাত খাচ্ছি, তো শরীরটা বেশ ভালোও লাগছে। আর পান্তা ভাত খেতে না বেশ ভালোই লাগছে এই গরমের মধ্যে। বেশ মনে হয় দুই তিন বছর হয়েছিল যে ভাত খাইনি, কিন্তু আজ আবার এই নতুন করে কয়েকদিন হচ্ছে আবারও সেই পান্তা ভাত খাচ্ছি। একেবারে যখন ছোট ছিলাম তখনই পান্তা ভাত খেয়ে স্কুলে যেতাম, কিন্তু সেই দিনকার কথা এখন খেতে বসে মনে পড়ছে। আর ওদিকে কিন্তু ফ্যানের ব্যাটারিটা লাগানো হয়ে গেছে, বেশ খানিকটা বেলাও হয়ে গেছে, সাড়ে দশটা পৌনে এগারোটা মতন বাজে। তো ভাতটা না কেমন একটু নরম নরম হয়ে গেছে, সকালে যখন বেড়েছিলাম তখন ঠিকঠাক ছিল, তো লবণও বেশি হয়ে গেছিলো, ওই জন্য আবার একটু জল ঢেলে নিয়ে পান্তা পান্তা বানিয়ে খেয়ে নিলাম। তো যাই হোক, তারপরে তোমার দাদাভাইও বললো আমাকেও একটা ডিম ভাজা বানিয়ে দাও, আমিও খেয়ে নিই। তো তোমার দাদাভাইকে পরে আবার একটা ডিম ভাজা বানিয়ে দিয়েছিলাম, কেননা ভাতটা নরম হয়ে গেছে, সে অবশ্য ওই নরম নরম ভাত খেতে পছন্দ করে না, একটু শক্ত থাকলে সেদিনকার আবার বেশ ভালো লাগে। তো খেতে খেতেই আমাকে বলল যে আগের দিনের ভাতটাই ঠিক ছিল, আর এই দুদিন ভাত আমার দেখে ভালো লাগছে না বলে আমিও খাওয়ার জন্য আগ্রহ করছি না। কেননা পান্তা ভাত যদি একটু শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে, আর নরম হয়ে গেলে তখন না সেই টেস্টটা থাকে না। তো যাই হোক, আমরা তো নারী, আমরা সব সময় সব রকম পরিস্থিতি থেকে নিজেকে মানিয়ে নিতে পারি।
তবে কি জানো তো, প্রত্যেকটা মেয়ে সংসার মাঝে না অনেকটা স্যাক্রিফাইস করে, তবুও কিন্তু দিন শেষে তাদেরকেই বেশি কথা শুনতে হয় যে তারা নাকি স্বার্থপরতা করে, তারা নাকি নিজের স্বার্থের জন্য অতটুকু করেছিল। আচ্ছা, এই যে সারা দিনে আমরা এই যে রান্না বান্না করি, এই যে গরমের মধ্যে হাজার গরম পড়লেও কিন্তু আমাদের এই উনুনের গোড়ার থেকে নড়লে হবে না। তো কাদের জন্য? নিজের স্বার্থের জন্য করছি না অন্যের স্বার্থের জন্য করছি? এটাকে বলে স্বার্থপরতা? জানি না বাপু, এটাকে স্বার্থপরতা বলে নাকি। তবে আমি মনে করি যারা আমাদেরকে স্বার্থপর মনে করে তারা না নিজেরাই স্বার্থপর। কেননা তারা যদি স্বার্থপর না হবে তাহলে স্বার্থপর কোন মানুষদেরকে বলে তারা সে কী করে বুঝবে? আর আমি মনে করি যারা কপালে সুখ লিখে নিয়ে এসেছে তারা যতই অন্যায় করুক না, যত বড় পাপ করুক না কেন, তারা কিন্তু সবসময় সুখী থাকে। আর যাদের কপালে দুঃখ লেখা আছে তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তাদের কপালে ঠিক সেই দুঃখটাই জোটে। আর ওদিকে রান্নাবান্না সেরে তারপরে চলে এসেছি মাথায় তেল দিতে একটু, কেননা মাথাটা খুব যন্ত্রণা করছে গরমে, আর তেল না দিয়ে থাকতে পারছি না। ওদিকে রান্না হলো ডাল আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই তো ইতিমধ্যে আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার শাশুড়ি মা সকলকে খেতে দিয়ে দিচ্ছেন। এটা ডেলি রুটিন থাকে। আমি রান্না বান্না করে যখন বাসন কোসন মেজে স্নানে যাই তো আমার জামা কাপড় কাচা ধোয়া থাকে, এদিকে বাসন মাজা থাকে, ততক্ষণে আমার শাশুড়ি মা সকলকে খেতে দিয়ে দেন। আর এদিকে আজ আবার শনিবার, আর এখন কিন্তু বেলা দেড়টা থেকে পৌনে দুটো মতন বাজে। তো আজকে আবার একটু হনুমান চল্লিশা পড়তে হবে, তাতে করে আমার বেশ খানিকটা সময়ও লাগবে। আর ওদিকে তো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তার মানে আমি এখন টেনশন মুক্ত। তবে যাই হোক, এর সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে আজকে সকাল থেকে আকাশটা একটু মেঘলা মেঘলা, আবার রোদ্দুর যখন দিচ্ছে তখন কিন্তু তীব্র ঝাঁঝালো, তো মনে হচ্ছে দু একদিনের মধ্যে বৃষ্টি হতে পারে। তো যাক বাবা, দু একদিনের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে বাঁচা যায়। তবে এতদিনে বুঝেছি মানুষ আর প্রকৃতি দুটোই একই ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে। প্রকৃতিও যেমন থেকে থেকে রূপ বদলাচ্ছে আর মানুষও তেমন। তো প্রকৃতি মানুষকে দেখে শিখেছে না মানুষ প্রকৃতিকে দেখে শিখেছে, সেটাই এখন বোঝা বড় দায়। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।